আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা জেএসটিতে যারা পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ গুচ্ছতে যারা পরীক্ষা দিচ্ছ, তারা এই মুহূর্তে কিভাবে পড়তে পারো? আর কিছুদিন আছে পরীক্ষার, এই মুহূর্তে তোমার একদম পবিত্র দায়িত্ব তোমার নিজের হেলথের দিকে খেয়াল রাখা। অনেক বেশি প্যানিক থাকতে পারো, যেহেতু সম্ভাবনার অনেক দুয়ার তোমাদের জন্য বন্ধ হয়ে গেছে। সো that's why আমার সাজেশন থাকবে সর্বপ্রথম তোমার হেলথের দিকে খেয়াল রাখবা। নাম্বার 2, যা পড়ছো এনাফ আলহামদুলিল্লাহ, যেগুলো ভুলে যাও সেই জিনিসগুলো সকালে এবং রাত্রে রিভিশন দিবা, সকালে এবং রাত্রে রিভিশন দিবা। 3 নম্বর পয়েন্ট, অনেক বেশি পরীক্ষা দাও, অনেক বেশি পরীক্ষা দাও, যেন হচ্ছে যে জায়গাগুলো ভুল হয় সেই বিষয়গুলো তুমি ধরতে পারো। অ্যান্ড 4 নম্বর পয়েন্ট যেটা আমি তোমাকে একদম একান্তভাবে বলতে চাই, সেটা হচ্ছে বারবার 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 সূত্রগুলো প্র্যাকটিস করো। মাথায় রেখো জেএসটিতে কিন্তু জাস্ট 40 পাইলে, অ্যাটলিস্ট 40 পাইলেও কিন্তু একটা সিট শিওর হয়। এবং তুমি যদি খুব নাম করা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, যেগুলো হচ্ছে অনেক সনাতন, যেগুলো গুচ্ছর মধ্যে আছে, সেগুলোতে পড়তে চাইলে 60 পেলে একদম তুমি ড্যাম শিওর যে সাবজেক্ট চাচ্ছ মোটামুটি ধরা যায়। টপ ক্লাস সাবজেক্টগুলো লাইক সাস্টের, সিএসসি, টিএসসি এগুলো বাদে তুমি কিন্তু কনফার্ম ভালো একটা সাবজেক্টে পড়তে পারবা। এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ার চাইতে ফার বেটার, ফার বেটার পাবলিকের এই বিষয়গুলোতে পড়া। এটা একদম আমার মতামত না, সকল বিশেষজ্ঞদের মতামত যে প্রাইভেটে এত টাকা নষ্ট না করে এর চাইতে ফার বেটার অ্যাব্রোডে যা পড়ো, বিদেশে যা পড়ো। দেখা হচ্ছে বিজয়, এখনো পর্যন্ত হাল ছেড়ো না। ভাগ্য একটা ব্যাপার, সেটা তুমিও বুঝো আমিও বুঝি। সো ভাগ্যের উপর ছেড়ে দিয়ে আল্লাহর রহমতে পড়া শুরু করে দাও, আল্লাহর উপর ভরসা রাখো। দেখা হচ্ছে বিজয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।